তো হ্যালো এভরিওয়ান, তোমরা যারা আমাদের আগের পার্টগুলো দেখোনি তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে আমাদের চ্যানেলে গিয়ে আগের পার্টগুলো দেখে আসবা। তো সো গাইস, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go start. তোমরা সেই ভিডিওটা এনজয় করো।
সবার উপরে চলে আসে তখন এটা দেখে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ সে 33 নাম্বার লেভেল, মানে একদম সবার লাস্ট লেভেল পর্যন্ত সে পৌঁছে গিয়েছিল। এটা শুনে তো সবাই বেশি চমকে যায়। সেখান থেকে সবাই ভাবছিল এটা কিভাবে সম্ভব, তার মতন লুজার সে এটা কিভাবে করলো।
এবার সেই তিনজন সুন্দরীর ভুল ভেঙে যায়। এবার তারা নিজেরাই বলতে শুরু করে যে হয়তো আমরা ফেইকে ভুল বুঝেছিলাম। আর এদিকে তো লি তো তার ব্যাপারে আগেই জানতো। বায়ো এবার বিশ্বাস করতে শুরু করে ফেই আসলে অনেক পাওয়ারফুল। এবার চেনও মনে মনে বলতেছিল, এতদিন কি আমি ফেইকে আসলে ভুল বুঝেছিলাম? আর এদিকে হুই বলছিল হয়তোবা সে 33 লেভেল পর্যন্ত পৌঁছে গেছে, সে ততটাও পাওয়ারফুল না তোমরা যতটা ভাবছো। এরপর আমরা দেখতে পাবো তার র্যাঙ্ক কতটুকু হয়েছে। চেন ভাবছে সে হয়তো থার্ড র্যাঙ্কে পৌঁছে গিয়েছে। লি আসলে জানতে চাইছিল সে কতটা পাওয়ারফুল এবং ফেই কত র্যাঙ্কে আছে। যখন তার পাওয়ার সে পাত্রে রাখে সবাই দেখতে পায় সে সবার র্যাঙ্কের দিক দিয়ে নিচে। প্রিন্স এটা দেখে তো অনেক বেশি অবাক হয়ে যায় আর বলে যে সে তো মেটাল আর্টসের লোক নয়, নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। সে 33 লেভেল পর্যন্ত পৌঁছেছে, মাত্র সে থার্ড র্যাঙ্কে। এই বিষয়টা দেখে ওখানকার কিছু লোক অনেক হাসাহাসি করছিল আর পিছন থেকে লি হাসছিল। সে বুঝতে পারছিল ফে আসলে থার্ড র্যাঙ্কের নয়, আর এখানে সবার সামনে ফের আসল রূপ প্রকাশ পায়নি। আর যদি সে থার্ড র্যাঙ্কের হতো তাহলে সে কখনোই পঞ্চম র্যাঙ্কের মাস্টারকে হারাতে পারতো না। এখানকার সবাই র্যাঙ্কিং টেস্ট তো হয়ে যায়, এবার টেস্ট আছে লড়াইয়ের টেস্ট। আর এখানে তাদের সবার সাথে লড়তে চায় 6 র্যাঙ্কের গ্র্যান্ড মাস্টারটি। আর তার লড়াই দেখে সবাই অবাক হয়ে যায় আর বুঝতে পারে তার সঙ্গে লড়াই করে এখানকার কেউই পারবে না। কিন্তু ভাই সেখানে এগিয়ে যায়, কারণ এই লোকটা ছিল তার শত্রু। সে তার পরিবারের 13 জন লোককে মেরে ফেলেছিল, এই জন্য সে তার বাবা মার মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। এছাড়াও এই লোকটা সেখানে থেকে অনেক মানুষের শত্রু ছিল, এই জন্য তারা সবাই সামনে এগিয়ে আসে তার সাথে লড়াই করার জন্য। কিছুক্ষণের মধ্যে সেখানে মাস্টার জিয়াও চলে আসে, আর সে ছিল 5th র্যাঙ্কের গ্র্যান্ড মাস্টার, কিন্তু সে তরলবাজিতে একদম মাস্টার ছিল। তাকে দেখতে সেই 6 র্যাঙ্কের মাস্টার একটু ভয় পেয়ে যায় আর প্রিন্সকে বলে সে যেন এই বিষয়টা একটু সামলে নেয়, কারণ সে যদি মিস জিয়ার সাথে লড়াই করে সে মিস জিয়ার সাথে নাও পারতে পারে, সেজন্য সে যেন এই বিষয়টা সামলিয়ে নেয়। এই জন্য প্রিন্স এই বিষয়টা সামলিয়ে নেয়। যদিও প্রিন্স ফেইকে শিক্ষা দিতে চাইছিল, তবে মিস জিয়ার জন্য সে বিষয়টা সামলে নেয়। তারা এখন আর লড়াই প্র্যাকটিস করতে চায় না। তখন এটা শুনে ভাইয়ের অনেক বেশি খারাপ লাগে। সে মনে মনে বলতে থাকে, তাহলে কি আমি আমার বাপ মায়ের মারা যাওয়ার প্রতিশোধ নিতে পারবো না? তখনই ফে এটা বুঝে বলে যে আমরা কি বলছি একবারও খেলবো না, আমরা অবশ্যই এই খেলাটা খেলবো। ফে এই কথাটি শেষ করে এখন ভাইকে বলে, তুমি যেহেতু আমার ফিয়ান্সি হয়ে গেছো তাহলে তোমার জন্য তো আমি এতটুকু করতেই পারি, আমি ওই লোকটাকে মারতে পারবো। তুমি কি চাও না তোমার বাপ মায়ের মারা যাওয়ার প্রতিশোধ নিতে? সে বলে হ্যাঁ, আমি আমার বাপ মায়ের মারা যাওয়ার প্রতিশোধ নিতে চাই। এটা শুনে যখন ফে এগিয়ে যায় তখন মাস্টার জিয়াও সে তাকে বাধা দেয়, আর সে এটা তাকে বারণ করে, কারণ সবকিছুর একটা সিস্টেম আছে। আর চেনও তাকে বাধা দেয়। আর তখন ফে বলে, আমি কারো ধার ধারি না, যেহেতু এটা আমার ফিয়ান্সের বিষয়, আমি যতদিন বাঁচবো আমার পাওয়ার থাকুক অথবা না থাকুক, আমি আমার নিজের মতন করে বাঁচবো এবং সম্মান নিয়ে বাঁচবো, মাথা উঁচু করে বাঁচবো। তাই আমরা এই লড়াই কম্পিটিশনটা করব, আগামীকাল এই কম্পিটিশন হবে। সে এটা বলে চলে যাচ্ছিল ওখান থেকে, আর লি তাকে দেখে হাসছিল। ফেই আসলে কতটা পাওয়ারফুল একমাত্র সেই জানে।
সেজন্য সে হাসছিল মুসকি মুসকি। পরের দিন প্রিন্স সেই মাস্টার সাথে আবার প্ল্যান করে তারা লড়াইয়ের কম্পিটিশন করবে, কিন্তু লড়াইয়ের সময় সে কোনো লড়াইয়ের নিয়ম মানবে না। আর তাদের একটাই লক্ষ্য, সেই লক্ষ্যটা হলো ফেইকে মেরে ফেলা। আর এদিকে ফেই যখন তার মাস্টারের সাথে কথা বলছিল তখনই তার মাস্টারের শরীর খারাপ দেখে সে দেখতে পায় তার মাস্টার অনেক বেশি ইনজুরি হয়ে গিয়েছে। আর তখন সে তার মাস্টারকে অনেক বেশি কেয়ার করে আর তার কাছে থাকা লোটাস সিড একটা তার মাস্টারকে দিয়ে দেয়। তখন তার মাস্টার অনেকটা সুস্থ বোধ করে আর সে অনেক খুশি হয়ে যায়। খুশি হয়ে মনে মনে বলতে থাকে ফেই আসলেই একটা ভালো মানুষ। আর সে তখন ফেইকে দেখায় ফেই যেন সে 5টা হার্ট খুঁজে পেয়েছে। আর সেখানে বিস্ট কোর দেখে ফেই অনেক বেশি অবাক হয়ে যায়। আর তখন ফেই মনে মনে ভাবছিল 33 নম্বর ফ্লোর পর্যন্ত যে পৌঁছেছিল সে আর কেউ না, সে আমার মাস্টার পৌঁছেছিল 33 নম্বর ফ্লোর পর্যন্ত। আর জিয়াও এইসব সংগ্রহ করেছিল ফের জন্য, ফে যেন আরো বেশি পাওয়ারফুল হতে পারে। আর তখন ফেই তার মাস্টারকে বলে, আপনি আমার জন্য এত কিছু কেন করেছেন? আর আপনি আমাকে প্রমিস করুন এসব করে নিজের আর কোনো ক্ষতি করবেন না। তখন তার মাস্টার তাকে বলে, তুমি ইদানিং দেখছি আমাকে খুব বেশি কেয়ার করছো, আর তুমি এটা মনে রেখো আমি কিন্তু তোমার থেকে বয়স অনেক বেশি বড়, তুমি আবার আমাকে পছন্দ করে ফেলো না তো? তখন ফেই আমতা আমতা করে বলে, কি বলছো এইসব? আর মাস্টার জিয়া ওই জায়গায় মনে মনে ভাবছিল এতদিন সে যতগুলো মানুষের সাথে মিশেছে সবচেয়ে স্পেশাল মানুষগুলোর মধ্যে একজন ফেই, এই জন্য তো সে তার জন্য এত বেশি কষ্ট করছে। আসলে মাস্টার জিয়াও তাকে মনে মনে পছন্দ করতে শুরু করেছিল। যাই হোক, মাস্টার জিয়াও তার জড়িবুটি ব্যবহার করে সে পুকুরের পানিকে হিলিং অ্যাবিলিটি আরো বাড়িয়ে দেয়। এই পানিতে তার মাস্টারের কথা মতন সে নিজের শরীরকে হিল করে নেয়। আর এই জিনিসগুলো ফের শরীরে অনেক দ্রুত অ্যাবজর্ব করতে শুরু করে। আর এদিকে চেনের মা চেনকে সেই একই পুকুরের সামনে নিয়ে এসেছিল আর বলছিল সে নিজে যদি জায়গা কাল্টিভেশন করে আর তার পাওয়ার আরো একটু বেশি বেড়ে যাবে। আর সে যখন ছোট ছিল তার বাবা মা এসে এই জায়গা কাল্টিভেশন করতো। এই কাল্টিভেশন করতে হলে অবশ্যই তাকে তার জামা কাপড় খুলে নিয়ে করতে হবে, আর না হয়তো তার শরীরে এই পাওয়ারফুল পানি অ্যাবজর্ব হবে না। আর এদিকে চেনের মা চেনকে সেই পানিতে যেতে বলে। আর এদিকে ফেই সেই পানির মধ্যেই ছিল। সে যখন চেনের আওয়াজ পায় সে তো পানির মধ্যে ভয়ে ডুব দিয়ে দেয়। আর ফেই খেয়াল করে সে তার জামা কাপড় খুলে সে পানির মধ্যেই নামছে। যখন চেন সেই পানির মধ্যে নেমে যায় ফেই তখন তার নিঃশ্বাস না আটকে রাখতে পারে সে সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে যায়। তাকে এই অবস্থায় দেখে তো চেন অনেক বেশি ভয় পেয়ে যায়। আর চেন তখন তাকে অনেক বাজে বাজে গালিগালাজ করে আর তাকে এখান থেকে চলে যেতে বলে। যেহেতু চেন ফেইকে অনেক খারাপ খারাপ গালি দেয় সেজন্য ফেই এখান থেকে যায় না, তার আশেপাশে ঘোরাঘুরি করছিল। আর সে তখন তাকে অনেক অসহায় ফিল করে সে এখানেই কান্না করে ফেলে। আর এটা দেখে তো ফেই তার কাছে মাপ চায়। তাদের কথার মধ্যে সেখানে আবার হুই চলে আসে। হুই তো সেখানে একটা মেয়ে নিয়ে আসে আর সে মেয়ের সাথে সে নষ্টামি করতে শুরু করে। আর চেন হুইকে আগে অনেক ভালো মনে করেছিল। সো গাইস, আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগেছে লাইক এন্ড সাবস্ক্রাইব। তোমরা যারা আমাদের গত পর্বেরগুলো ভিডিও দেখে আসো নাই তোমরা অবশ্যই আমাদের ইউটিউব আইডিতে ঢুকে আগের ভিডিওগুলো দেখে আসবা। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব।